এক কেজি দই, তাই তো?
কিসের তৈরি?
হ্যালো গাইস, গুড মর্নিং। আর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে মমতা লস্যি বানাতে চলেছে, তো আমি যাচ্ছি সেটাকে ক্যাপচার করব। প্রচুর গরম চলছে ইদানিং, জানেন নিশ্চয়ই, আপনারাও ফিল করছেন এই ভয়ঙ্কর গরমে। আজকে রোববার, তো ঠিক করলাম একটু লস্যি করা যাক। তো মমতা সব জিনিসপত্র নিয়ে এসছে, লস্যি করছে, আমি সেটাই ভিডিও করব, আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন সব সরঞ্জাম চলে এসছে এখানে, মিক্সার, মিক্সারের গ্লাস, খানিকটা বরফ, বিট নুন, দই, গ্লাস, ঠান্ডা জল, আর কি সব চিনি ফিনি আনতে গেছে মমতা নিচে। ওপরের ঘরে এসে তৈরি করছি। নিচে ছেলে ঘুমাচ্ছে, নিচে ছেলে ঘুমাচ্ছে, ওখানে মিক্সার চালালে পরে আওয়াজে ও উঠে যেতে পারে, তাই জন্য ওপরেই করছি। মমতা আসুক, তারপর বাকিটা শেয়ার করছি আপনাদের সঙ্গে কিভাবে তৈরি করছি। জগ নিয়ে আসা হলো, জগ আনতে ভুলে গেছিলাম, তো কোথায় ঢালবো লস্যি হওয়ার পরে? কেন?
চামচ আর জল, আর ওইটা চিনি আছে, অরেঞ্জ কালারের।
দইয়ের প্যাকেটটা নেওয়া হয়েছে, দই এবার অ্যাড করা হচ্ছে মিক্সারের মধ্যে। দইয়ের পরে আমরা কিছুটা বরফ এর মধ্যে দিয়ে দেবো। এটাতে কতটা হবে? এক গ্লাস?
না না, যা দই দিয়েছি ছ গ্লাস তো হবেই হবে। হুম। মগটা দাও,
কই মগ?
জগ জগ।
বরফগুলোকে নিয়ে জগের মধ্যে জমা করা হচ্ছে। যত বরফ ছিল সব জগের মধ্যে জমা করে দেওয়া হয়েছে। বিট নুন দেওয়া হলো।
এই দেখো সেই চিনিটা।
রিলায়েন্স থেকে ফ্রিতে পাওয়া চিনি আজ কাজে লেগে যাবে।
কেন, এটা দিয়ে তোমাকে যে কদিন খাওয়ালাম করে করে।
সে ঠিক আছে, মেন কাজটা তো আজকে হবে।
হ্যাঁ,
ফ্রিতে আর পাই কোথায়, ন টাকা তো দিতে হয়। এক
আমি তবে রেখে দিয়েছি।
দইতে কয়েক চামচ চিনি দেয়া হলো, এবার নিচে তো কত চিনি পড়ে আছে,
বাকি চিনি জগে।
বরফে গেল চিনি,
বেটু যদি এখন থাকতো ছোটাছুটি করে পাবো,
লোভ লেগে যেত। কি সব তৈরি হচ্ছে।
এবারে কান্না পেয়ে যেত।
হয়ে গেছে,
না হয় না, একটু খাবো।
হয়ে গেছে তো, মিক্স হয়ে গেছে পুরো। এটাকে না ধুলে তুমি খুলতে পারবে না, বুঝেছো?
আমাদের লস্যি অলমোস্ট রেডি। জগের মধ্যে মিক্স করা হচ্ছে দইটাকে, যেটা এক্ষুনি মিক্স করা হলো।
হয়েছে এটা?
লস্যি আমাদের অলমোস্ট রেডি। এবারে এটাকে যত ফাটানো হবে দুটো পাত্রের মধ্যে, তত এটার মধ্যে ফেনা তৈরি হবে।
কারণ অল্প করলে হবে না, এটা রোদে আছে তো, এটা একটু বেশি লাগবে, একটু দেখতে হবে।
মমতা এবার টেস্ট করে দেখছে সব কিছু ঠিক আছে নাকি আরও কিছু কম বেশি হলো, কিছু মিক্সাতে হবে কিনা।
চামচেটা নাকি মমতার মুখে ঠেকে গেছিল, তাই এঁটো হয়ে গেছে। কেন?
ফাইনালি আমাদের লস্যি রেডি, ফাইনাল ফাটানো চলছে, হয়ে গেলেই রেডি।
ওদের সবাইকে ডাকি নাকি এখানে?
হ্যাঁ,
ডাকো ডাকো একটু।
কি হয়েছে? ঠিক আছে ভাই।
এখানে বসে খাক।
হুম। আমিন্দা, রবিউল, জামাই তিনজনই একটু আসো, তাড়াতাড়ি আসো। কে গো, একবার চলে আসো, তারপরে আবার কাজ করবে। আসো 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 আসো।
তুমি চা খাবে?
আরে ওইটাই গোলমাল হয়ে গেছে। আসো আসো
জিজ্ঞেস করো, আমাকে প্রথম দিনই বলেছে, বলছে আমরা কফে চা খা কিন্তু
আমরা শোনেন, আমাদের বয়স হয়েছে, আমাদের
বসো।
জিজ্ঞেস করো
এখানে বলতাম বলতাম
না, সত্যি গরমে চা
এবারে কেসটা ওইখানেই খেয়ে গেছি আমরা। হ্যাঁ, ও হাসছে দাঁত বের করে, দেখেছো তো কেসটাকে খাইয়েছে।
গরমে চা ফা কিছু খাবো না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে খাবে না তো খাবে না। আমি আবার ওকে বলছি ওরা গরমে চা ফা খাবে
ভালো না নাকি?
না, ও বলছে
চায়ের কাজ তো চাই করবে।
বলছে, না
ভালো না, এখনো দাম না।
না সেটা নিবি না।
জামাই তো জামাই
ও ও আবার বলছে
এবার যে মদ খায় তাকে যদি তুমি বলো মদের থেকে তো ভালো এটা, সে কি মানবে?
না, ও আবার বলছে গরমে তো চা খেলে ভালো করতো, হিটটা আরো কমে যেত।
হ্যাঁ, আমি আবার সেটাই বললাম যে গরমেই তো চা খাওয়া উচিত, তাহলে বডি তাপ ছেড়ে।
হ্যাঁ না, হ্যাঁ
অফিসে আর কি যারা কাজ করে এক ঘন্টা পর চা দিলে ওটা
হ্যাঁ হ্যাঁ, আমরাই তো ওই গরমের মধ্যে আমরা নেমে গিয়ে চা খেতে যেতাম।
ইস কি বাজে ব্যাপার। আমি আবার ভাবছি কালকেই আমি বলছি ওরা গরমে চা খাবে না বলছে।
হ্যাঁ গো, তেতো লাগলো কেন?
তোমার তো সবই তেতো লাগে, জিজ্ঞেস করো তো তেতো লাগছে কিনা। না তেতো লাগছে, হ্যাঁ ওর সবই
দিও না, আমার বেশি নেশা হয়ে যাবে।
এই মা,
কেন নেশা?
আমার তো তেতো তেতোই লাগলো।
না না ভাঙবে না, অত এ ভাঙবে তেতো লাগছে তো, তেতো লাগছে
খেয়ে দেখো,
কাল থেকে ওইগুলো দিচ্ছি, রেগুলার করে দিচ্ছি,
না।
বেশি খাচ্ছি।
কাউকে গিলে দিতে হবে না, আমি খাওয়ার ক্ষমতা রাখি, কাউকে তুলে দিতে হবে না। এই তেতো লাগছে তোমার?
আমার লাগলো, আমি জানি না কেন।
কি হয়েছে তোমার? ঠান্ডা লাগে? ও ঠান্ডা খাবে তো না
তাহলে তুমি ঠান্ডা জল খেও না, মানে
না না,
আমার গলায় ব্যথা
তাহলে তো তাহলে তোমার কালকে আমি ওই অত ঘামছিলাম না, রাত্রিবেলা দেখছি কি নাক দিয়ে কাঁচা জল পড়ছে।
ঠান্ডা জল গিয়ে এনেছো?
হ্যাঁ।
নিচে গিয়ে বসে ঠান্ডা জল
ছি, আমার তেতো লেগেছে, আমার ভালো লাগেনি।
লাগেনি কাছে।
তাহলে আমাদের লস্যি খাওয়ার ইভেন্ট শেষ হয়ে গেল। লস্যি খেয়ে খেলাম আর খাওয়ালাম মিস্ত্রিদেরকে দিয়ে, আমাদের লস্যি খাওয়ার ইভেন্ট শেষ। মা খাবে না গো? ও, মা খাবে না, বাবা নেই বাড়িতে।
মাকে চিনি জিনিস খাওয়াতে হবে,
হুম, মার তো সুগার হাই, চিনির জিনিস মায়ের থেকে একটু দূরে। তাও আগে কয়েকদিন আগে আহ আইসক্রিম খেয়েছে কি কাঁচা আম,
আইসক্রিম আর আবার নিজে না কাঁচা আম নয়, বাটটা অর্ধেক খেয়ে বসেছিল নিজে, তারপর একদিন রাত সন্ধ্যেবেলা খেয়ে।
একটা আইসক্রিমের ওই কৌটো গুলো পাওয়া যায় না, ওগুলো কন্টেনার গুলো, ওই কন্টেনার গুলো রাখা ছিল ফ্রিজের মধ্যে, হাফ মতো ছিল। মা একদিন বসে বসে কিছু ভালো লাগছে না দেখে আইসক্রিম খেয়ে নিয়েছে। এদিকে সুগারের ওষুধ খাচ্ছে, ডক্টর বলেছে সুগার কমাতে, এই অবস্থা। তো যাই হোক, আহ ছুটির দিন কালকেও ছিল, গল্প করেছি আপনাদের সঙ্গে। আজকে রোববার, আজকেও ছুটির দিন ছিল, সময় পেলাম খানিকটা, আপনাদের সঙ্গে গল্প করলাম। পরবর্তী ব্লগে আবার আসবো আপনাদের সঙ্গে গল্প করতে, আমার সঙ্গে থাকতে হবে গল্প করার জন্য। ঠিক আছে, টাটা, পরে আবার দেখা হবে, বাই।